নমস্কার সবাইকে, আমি অনন্যা, তোমরা দেখছো Mithai Family Vlog। আর আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছি। আজকে ছিল আমাদের কলেজে এক্সাম, অ্যাকচুয়ালি আমাদের কলেজে না, অন্য কলেজে এক্সাম, সিটি কলেজে। তো দুই বান্ধবী মিলে গেছিলাম। তো রাস্তায় একজনের সাথে দেখা হয়েছিল, আগেও একজনের সাথে দেখা হয়েছিল, একটা বোনের সাথে, একটা ল্যাব্রাডর বোন। ওকেও আদর করেছি, ওর বেলায় ভিডিও করিনি। আর এই যে আর একটা জার্মান শেপার্ড, ওর নাম অরিও। অনেকক্ষণ ধরে আদর করলাম, আবার চলে যাচ্ছিল। ও তো এক জায়গায় স্থিরভাবে দাঁড়াচ্ছে না, রাস্তায় এত মানুষজন দেখছে, এত দিদি দাদা কাকু কাকিমা সব দেখছে, তো ও বেশি এক্সাইটেড হয়ে গেছে। তো আমি আমার বান্ধবীকে বললাম তুই একটু ভিডিও করে দে না। আর ও ভীষণ ভয় পায়, ও ভীষণ ভয় পায়, আর ওর কাছেই বারবার করে যাচ্ছে দেখো, আর ও ভয় পেয়ে সরে যাচ্ছে। আর তার মালিক বলছে কিছু করবে না, কিন্তু ও তো ভয় পায়, ভীষণ ভয় পায়। তো আমরা যাচ্ছিলাম একটা জায়গায়, একটা আর কি মন্দিরে। অনেক দিন ধরেই যাব ভেবেছিলাম, কিন্তু জানি না এটা কোথায় ছিল। সত্যি বলতে তার ইচ্ছা ছাড়া তার মন্দিরে বা তার বাড়িতে আমরা যেতে পারি না। সে যতক্ষণ না ডাকছে তার বাড়িতে আসার জন্য, তার মন্দিরে আসার জন্য। আমি সত্যিকারের ভীষণভাবে মানি ঈশ্বরকে।
আজকে সে ডেকেছে বলেই তার বাড়িতে যেতে পারছি।